সুপ্রিম কোর্টের নির্দেশের পর প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মী চাকরি হারিয়েছেন। এবারে সেই নিয়ে রাজ্য সরকারকে আক্রমণের পথে বিজেপি। শুক্রবার বিকেলে সিউড়িতে বিজেপির পক্ষ থেকে মিছিল করে পথ অবরোধ করা হয়। এদিন সিউড়ির বেনীমাধব মোড়ে টায়ার জ্বালিয়ে অবরোধ করেন বিজেপি নেতা কর্মীরা। এমনকি মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি জেলার সভাপতি ধ্রুব সাহা সহ অন্যান্য জেলার নেতারাও।
হতভাগ্য বেকার যুবক, শিক্ষিত মেধাযুক্ত বেকার যুবক আজকে লড়াই করে নিজের যোগ্যতার প্রমাণ দিয়ে চাকরি পেয়েছিল, কিন্তু মমতা ব্যানার্জির সরকার, তৃণমূলের সরকার, এই সরকার আজকে নিজেদের পকেট পোড়ানোর জন্য, দলীয় ফান্ড তৈরি করার জন্য পাঁচ ছ হাজার মানুষের কাছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে আটাত্তর কোটি টাকা ফান্ড বানিয়েছিল, দলীয় তহবিল বানিয়েছিল, কিন্তু ভোকা বেকার যুবকের আজকে স্বপ্ন ভেঙে গেল, বেকার যুবকের ভবিষ্যৎ ভেঙে গেল। তার জন্য ভারতীয় জনতা যুব মোর্চা, আমাদের ভাই অনুপ এবং আমাদের যুব মোর্চার নেতাদের উদ্যোগে আমাদের এই যে কর্মসূচি, টাউন মন্ডলের কার্যকর্তারা, সিউড়ি টাউন মন্ডলের কার্যকর্তারা, সিউড়ির বিধানসভার কার্যকর্তারা সহযোগে আমরা আজকে সিউড়ির রাজপথে চেতাবনী যে কর্মসূচি, সেই কর্মসূচি প্রতীকী অবরোধের মাধ্যমে আমরা করলাম। আমাদের দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। চোর মমতাকে জেলে দিতে হবে, ঢাকি শুদ্ধ জেলে পোড়াতে হবে, নাহলে আন্দোলন চলবে এবং বৃহত্তর দীর্ঘতর আন্দোলন দিন দিন বাড়বে, হান্ড্রেড পার্সেন্ট চলবে।